যে দোয়া পাঠ করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিফায়াত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের ঘুমের ওষুধ খেয়েও রাতে ঘুম হয় না, তারা ঘুমানোর আগে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার ঘুম চলে আসবে, আপনাকে আর ঘুমের ওষুধ খেতে হবে না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। শরীরের যে কোনো ব্যথা দূর করার দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি কি আপনার নিজের শরীর নিজেই বন্ধ রাখতে চান? এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিন, ইনশাআল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই আপনার সন্তান ঘরের বাইরে যাবে, এই দোয়াটা পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অন্তরকে পাপ কাজ থেকে বিরত রাখার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আমল করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো বিপদে পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা চাওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাফিজু 11 বার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ডায়াবেটিস রোগে আক্রান্ত, তারা এই কোরআনী আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস দূর হবে। প্রথমে সূরা ফাতিহা একবার, দরুদ শরীফ একবার পাঠ করে এই দোয়াটা সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সারাদিন ওই পানি খাবেন। নিয়মিত আমলটা করুন, চিরতরে আপনার ডায়াবেটিস ভালো হবে ইনশাআল্লাহ। দেশের জন্য দোয়া সবাই একবার হলেও পাঠ করবেন ইনশাআল্লাহ। একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আপনার কারণে পাঠ করবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের কোমরে ব্যথা, তারা কোরআনী এই আমলটা করুন, ইনশাআল্লাহ চিরতরে আপনার কোমর ব্যথা দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের পেটে গ্যাসের সমস্যা, তারা এই আমল করুন, ইনশাআল্লাহ চিরতরে আপনার পেট থেকে গ্যাস্ট্রিক দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
সবাই একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। রাতের যে কোনো সময় আল্লাহ তাআলার গুণবাচক নামটি আল ওয়াজিদু 100 বার পাঠ করুন। প্রথমে তিনবার দরুদ শরীফ, তারপর 100 বার পাঠ করে আবার তিনবার দরুদ শরীফ। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবে, কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি কি বারবার অসুস্থ হয়ে পড়ছেন? আল্লাহ তাআলার গুণবাচক নামটি 10 বার পাঠ করুন এবং এক বোতল পানিতে ফু দিয়ে 10 দিন পান করুন, ইনশাআল্লাহ আপনার সকল অসুস্থতা দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে।
ইয়া মুজিবু
ইয়া ওয়াসিয়ু, ইয়া হাকিমু,
ইয়া বাসিতু, হে সম্প্রসারণকারী।
জুমার দিন এই আমল করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। জুমার দিন যে কোনো সময় এই আমলটা করবেন, আপনার যত ইচ্ছা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। খারাপ অভ্যাস ছেড়ে দেওয়ার গুরুত্বপূর্ণ ইসমে আজমের আমল ইয়া হামিদু 90 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন, আপনার যত খারাপ অভ্যাস আছে দূর হবে ইনশাআল্লাহ। জুমার দিন আসরের নামাজের পর এই আমল করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিনের সব থেকে ফজিলতময় আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি জুম্মার নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে ও মনে নূর সৃষ্টি করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অত্যন্ত বরকতময় একটি দোয়া, অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র 7 বার পাঠ করুন, এত পরিমাণ সম্পদ আসবে দু হাতে নিয়েও শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। জুম্মার দিন জুম্মার নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার পর এই দুটি সূরা পাঠ করবে, সে মৃত্যু ছাড়া সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা মাত্র 3 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফেরদাউস। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনের সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সব সময় পাঠ করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তার কোনো বিপদে স্বয়ং আল্লাহ তাআলা তাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অজুর পর এই দোয়া পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে কিয়ামতের দিন জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন কাজে বের হওয়ার আগে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, অতি তাড়াতাড়ি শ্রমিক থেকে মালিক হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। আপনার মনে কি সবসময় আজে বাজে চিন্তা, খারাপ চিন্তা, দুশ্চিন্তা হয়? তাহলে এই দোয়াটা নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার মন থেকে সকল প্রকার দুশ্চিন্তা দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। জীবনে যখনই খারাপ সময় আসবে, ভেঙে না পড়ে এই দোয়াটা মনে মনে পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে।